অনিক রিয়ার বাহুডোর থেকে উঠে রিয়াকে থাপ্পড় দিয়ে বলল, আমি বিয়ে করেছি স্ত্রীর কাছ থেকে সুখ পাওয়ার জন্য, বাচ্চার জন্য নয়। বাচ্চা তোমার দরকার, আমার না। এরকম করতে থাকলে আমি তোকে ডিভোর্স দিয়ে দেব। রিয়া কথাটি শুনে বলল, এটা কি বলছো তুমি? কথাটা বলতে তোমার বুকটা একবারও কেঁপে উঠল না? অনিক বলল, ধুর, রাখ তোর ইমোশনাল কথাবার্তা, আজকাল তোর কথা শুনলে আমার বিরক্ত লাগে। হঠাৎ রিয়ার পেটের বাচ্চা নড়ে উঠল। প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে রিয়ার। রিয়া পেটে হাত রেখে পেট চেপে ধরে ব্যথায় কাতরাচ্ছে, কিন্তু অনিক সেটা দেখেও না দেখার ভান করে বলল, তুই এসব অভিনয় আমার সামনে করবি না। নেক্সট টাইম যদি এমন করিস তাহলে কিন্তু আমি আরেকটা বিয়ে করতে বাধ্য হব। রিয়া স্বামীর কথাগুলো শুনে স্তব্ধ হয়ে গেল। চোখ দুটো জলে টলমল করছে। পরের দিন রিয়া অসুস্থ শরীর নিয়ে অনেক কষ্টে ওয়াশরুম থেকে এক বালতি কাপড় নিয়ে বের হচ্ছিল। তখন তার শাশুড়ি এসে বলল, আরে বৌমা, তুমি এটা কি করছো? তোমার শরীরের খেয়াল না রেখে? রিয়া জবাব দিল, মা কিছু হবে না, আমি পারবো। শাশুড়ি বলল, তুমি যে এত নাড়াচাড়া করছো, উপর নিচ হয়ে ভারী কাজ করছো, তোমার শরীর আর গর্ভের বাচ্চার ক্ষতি হচ্ছে না? রিয়া বলল, না মা, তেমন খারাপ লাগছে না। শাশুড়ি বলল, আমাকে শেখাতে এসো না, আমিও সন্তান গর্ভে লালন করেছি, জন্ম দিয়েছি, কতটা কষ্ট হয়, মরণ যন্ত্রণা হয়, সেটা আমিও ভোগ করে এসেছি। রিয়া বলল, আপনি এক হাতে সব কাজ করেন, এসব দেখে আমার ভালো লাগে না, তাই এগুলো করতে চেয়েছিলাম। শাশুড়ি বলল, এতদিন তো করেছো, এখন একটু রেস্ট করো, নিজের যত্ন নাও, আর তোমার গর্ভে থাকা নতুন মেহমানের যত্ন নাও। রিয়া বলল, আমি এই ঘরের বউ হয়ে আসার পর থেকে আপনাকে আমার কোনোদিনও শাশুড়ি মনে হয়নি, মনে হয়েছিল নিজের মা। বউয়ের কথা শুনে শাশুড়ির চোখ দিয়ে পানি চলে আসলো। শাশুড়ি বলল, আসলেই তুমি আমার মেয়ে, ছেলের বউ নও। এ কথা বলে শাশুড়ি রিয়াকে জড়িয়ে ধরল। তারপর চোখ মুছতে মুছতে শাশুড়ি কাপড়ের বালতি নিয়ে চলে গেল। এদিকে অনিক ডাইনিং টেবিলে বসে নাস্তার জন্য মাকে ডাকাডাকি করছে। আমি ডাক শুনে নাস্তা নিয়ে আসলাম। আমার হাতে নাস্তার ট্রে দেখে অনিক রাগান্বিত হয়ে বসা থেকে দাঁড়িয়ে গেল। তুমি নাস্তা এনেছো কেন? আমি মাকে ডাকছিলাম, মা কোথায়? মা কাপড়ের বালতি নিয়ে ছাদে গেছে। অনিক বলল, ও তাহলে মাকেও তুমি ছাড়লে না, কামলা খাটাচ্ছ। আমার মনে মনে প্রচণ্ড রাগ হচ্ছিল। একটা পুরুষ শারীরিক সম্পর্কের জন্য এতটা পাগল হয়ে যায়, অনিককে না দেখলে বুঝতাম না। অনিক বলল, দাঁড়িয়ে আছো কেন? তোমার দেওয়া নাস্তা আমি খাবো না। দেখো অনিক, তুমি যদি আমার সাথে বেশি বাড়াবাড়ি করো আমি আইনের আশ্রয় নেব, তোমার নামে মামলা করব। অনিক কথাটি শুনে রেগে গিয়ে বলল, কত পারিস মামলা কর, আমার কিছুই যা আসে না, আজকের পর থেকে আমি সম্পূর্ণ আলাদা পথে চলবো। এ কথা বলেই চলে গেল। পরের দিন অফিসে এসে একা একা বসে টেনশন করতে লাগলো। এমন সময় সহকর্মী নীলা এক কাপ চা নিয়ে আসলো। বলল, স্যার চা খাবেন? অনিক মাথা তুলে বলল, নীলা আমি খুব প্রেশারে আছি। নীলা বলল, স্যার আপনাকে দেখেই আমি বুঝতে পেরেছি সমস্যাটা নিশ্চয় বউয়ের সাথে। অনিক বলল, হ্যাঁ তুমি কি করে বুঝলে? নীলা বলল, এজন্যই তো বলছি চা খান, চা খেলে মন পুরোপুরি চায়ে মনোনিবেশ করবে, ঠোঁট পুড়ে যাওয়ার ভয়ে মন অন্যদিকে ব্যস্ত থাকবে, মাথায় আর বউয়ের টেনশন ঢুকবে না। অনিক হালকা মুচকি হাসি দিয়ে চায়ে চুমুক দিয়ে তারপর বলল, তুমি আমার একটা উপকার করতে পারবে? তারপর দুজনের মধ্যে অনেকক্ষণ কথা হলো। নীলা বলে উঠল, ঠিক আছে স্যার, আপনি যা বলবেন তাই হবে। পরের দিন অনিক একটা মেয়েকে নিয়ে বাসায় আসলো। মেয়েটিকে দেখেই বোঝা যাচ্ছে সদ্য বিয়ে হয়েছে। রিয়া স্বামীকে জিজ্ঞেস করলো, ইনি কে? অনিক বলল, কেন, দেখে বুঝতে পারছো না কে? রিয়া বলল, আরে রেগে যাচ্ছ কেন, বলো না উনি কে? অনিক বলল, আমার বিবাহিতা স্ত্রী, আজকে আমরা বিয়ে করেছি। রিয়া কথাটি শোনার জন্য প্রস্তুত ছিল না। রিয়া বলল, তুমি আমার সাথে মজা করছো তাই না? অনিক বলল, তোমার সাথে মজা করতে যাব কেন, তুমি কি আমার বেআইন লাগো? রিয়া বলল, তুমি নিশ্চয় মজা করছো, তা না হলে এভাবে কেউ বলে? অনিক বলল, আরে মহা মুশকিল তো, পাগল নাকি? হ্যাঁ। রিয়া বলল, উনি নিশ্চয় তোমার কলিগ বা ফ্রেন্ড তাই না? অনিক বলল, ও আমার স্ত্রী, তোকে এটা আর কতবার বলবো? মেয়েটি বলল, তোমাদের আজাইরা কথা শেষ হলে আমি ঘুমাতে যেতে পারি? অনিক বলল, একটু ওয়েট করো বেবি, আমি এক্ষুনি ব্যবস্থা করছি। এই শোন, আজকে থেকে তুই অন্য ঘরে থাকবি, আমি আর আমার স্ত্রী আমার ঘরেই থাকবো। নীলা এতক্ষণে বুঝতে পারলো তার স্বামী তাকে ডেকে বিয়ে করে নিয়েছে। রিয়া বলল, তুমি ওনাকে নিয়ে ভেতরে যাও, উনি খুব ক্লান্ত মনে হচ্ছে। অনিক বলল, আজকে কি রান্না করেছিস বলতো, আমরা দুজনে খুবই ক্ষুধার্ত, আমাদের জন্য খাবার দিয়ে যাস। রিয়া বলল, ওনাকে রুমে দিয়ে একটু আমার কাছে এসো তো, কিছু কথা আছে। অনিক বলল, আচ্ছা ঠিক আছে, আসবো, এখন গেলাম। এই বলে দুজন চলে গেল। অনিক আসার পর রিয়া অনিককে বলল, যখনই চেয়েছো তখনই তোমার চাহিদা পূরণ করেছি, বেবি পেটে নিয়েও তোমার চাহিদা মেটাতে অমত করিনি। অনিক বলল, তোমার আজাইরা কথা শোনার টাইম আমার নেই। রিয়া বলল, এমতো অবস্থায় যে কোনো স্বামী তার স্ত্রীর দিকে খেয়াল রাখে, যেন কোনো রকম কষ্ট না পায়, কি খাবে, কি পছন্দ কি অপছন্দ সব দিকে নজর রাখে। এদিকে নতুন বউ পর্দার আড়াল থেকে সব কিছু শুনছে। তারপর খেয়াল করে দেখলো অনিক তার স্ত্রীর দিকে আঙুল তুলে মা মাসি তুলে গালাগালি করেই যাচ্ছে। তারা অনেকক্ষণ বাড়াবাড়ি করার পর অনিক রিয়াকে থাপ্পড় দিল, তারপর রুমে চলে গেল। এদিকে রিয়া কান্না করতে করতে মাটিতে বসে গেল। এমন সময় শাশুড়ি আসলো। কি হয়েছে বৌমা, তুমি এরকম কান্নাকাটি করছো কেন? শাশুড়িকে জড়িয়ে ধরে আরো জোরে কেঁদে উঠল। তারপর বলল, মা আমার কপাল পুড়েছে, আমি আর বাঁচতে চাই না। শাশুড়ি বলল, আগে বলবে তো কি হয়েছে? রিয়া বলল, আপনার ছেলে আরেকটা বিয়ে করে নতুন বউ বাসায় নিয়ে এসেছে। শাশুড়ি ভাবলো, এরকম কুলাঙ্গার ছেলে আমি পেটে ধরেছি, ভাবতেই ঘৃণা হচ্ছে, এত চেষ্টা করেও ছেলেটাকে মানুষ করতে পারলাম না। রিয়াকে বুকে জড়িয়ে ধরে বলল, আমি দেখছি মা, তোমার কান্না থামাও, আমি এর একটা বিহিত করবই। এদিকে নতুন বউ অনিককে বলল, ছি ছি স্যার, আপনি এতটা খারাপ, এতটা জঘন্য, এটা আমি জানতাম না। এটা জানলে আপনার কথা মতো আপনার বাসা পর্যন্ত আসতাম না। আপনি জানেন একজন মেয়ে গর্ভ অবস্থায় এক এক মাসে এক এক রকম ভয়ঙ্কর যন্ত্রণা হয়, এটা সব স্বামী বোঝে না। আপনিও শুধু নিজের চাহিদায় বুঝলেন, আপনার স্ত্রীর কষ্টটা বোঝেননি। আর আমিও বা কেমন মেয়ে, কোনো কিছুর বাদ বিচার না করে আরেক মেয়ের সর্বনাশ করতে এসেছি। এসব কথা শুনে অনেকের চোখ দিয়ে পানি পড়ছে। মনে মনে ভাবছে, আসলেই তো আমি কেমন পুরুষ, একটা সন্তানের জন্য মা বাবা যেখানে জীবন বাজি রাখে, সেখানে আমি সন্তানের বিরুদ্ধে দাঁড়ালাম। এমন সময় মায়ের চিৎকার শুনে আমি ড্রয়িং রুমে আসলাম। দেখলাম আমার স্ত্রী রিয়া ব্যথায় কাতরাচ্ছে, পাশে বসে মা ওকে নিয়ে টানাটানি করছে মেডিকেলে নেওয়ার জন্য। আমি যখন ধরতে গেলাম, মা আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে বলল, খবরদার, আমার বৌমার গায়ে হাত দিবি না। এমন সময় নীলা দৌড়ে এসে আমার স্ত্রী রিয়াকে মা সহ হাসপাতালে নিয়ে গেল। হাসপাতালে ডাক্তার মাকে বলল, দীর্ঘ 3 ঘন্টা অপারেশনের পর আমরা একটা মৃত বাচ্চা ডেলিভারি করলাম। অতিরিক্ত ডিপ্রেশন ও প্রেশার বেড়ে যাওয়ার কারণে আমরা বাচ্চাকে বাঁচাতে পারিনি। কথাটি শুনে মা কান্না করে বৌমাকে জড়িয়ে ধরল। এমন সময় রিয়ার জ্ঞান ফিরল। অনেক এসে রিয়ার হাত ধরে কান্না করতে করতে বলল, আমাকে মাফ করে দাও, আমি তোমার সাথে অন্যায় করে ফেলেছি, আমি পাপী, আমার পাপের কারণে আমার সন্তানও তোমার আজকে এই অবস্থা। রিয়া এত কষ্টের মাঝেও হালকা মুচকি হেসে বলল, তুমি যে নিজের ভুল বুঝতে পেরেছো এটাই আমার কাছে পরম পাওয়া। সম্মানিত ভিউয়ার, অনেকের মতো স্বামীকে কি শাস্তি দেওয়া উচিত আপনাদের কাছে প্রশ্ন রইল। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। রচনায় এস এ তানিশা রহমান, পরিচালনায় আয়ুব মাহমুদ, প্রযোজনায় মুনতাসির মুন্না।